10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000। এটা কি কইলে, এটা শুনছেন না?
ভাই 40,000 টাকা, 45,000 টাকা দিলাম, 25, 52, 50, 30,000, 35,000 টাকা, 50, 45, 80,000 টাকা, 62,000 টাকা, শুধুমাত্র 35,000 টাকা।
45-এ কি ভার্সন? 50,000, 62,000, শুধু 35,000 মাহিন্দ্রা সেন্ট্রো।
আরে ভাই 25,000 টাকা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড 10 বছরের নাম্বার, 85,000 টাকা ডাবল ডিস্কের হিরো হাং, 2,15,000 টাকায় FI ABS, 25,000 টাকা, 1,25,000 টাকা লিফান কেপিআর FI, মাত্র 1,70,000 টাকা।
কি 1,25,000 এফআই তো 1,70,000।
হ্যাঁ 1,70,000 টাকা ইয়ামাহা ফেজার।
লোকেশনটা বলে দেই কোথায় অবস্থান করতেছি
অবশ্যই শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি, হোসনালি মোটরস পেয়ে যাবেন শাকিল মোটরস। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত সবকিছু বলে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আজকে যারা স্পোর্টস বাইক খুঁজতেছেন, স্পোর্টস বাইকের মধ্যে দেখেন এখানে জিএসআর আছে একদম আপডেট, এখানে আছে জিপিএক্স ডেমন ব্ল্যাক কালারটা, এবং স্পোর্টস বাইক আরও অনেক আছে। ওইদিকে কিন্তু এফআইবিএস আছে, এখানে কিন্তু এফআই লিফান কেপিআর 165 আছে। কি নাই আজকে পুরো হাটের মতো মাত্র 25,000-এ বাইক আছে আজকে, অনলি 25,000 টাকা বাইক আছে। মানে ধৈর্য ধরলে আজকে স্বপ্ন পূরণ হয়ে যাবে। আর শাকিল মোটরসে সবাই জানেন যে এখানকার বাইকগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন থাকে, গাড়িগুলো একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন। অনলি 25,000-এ বাইক পাবেন আজকে, শিওর, 100% শিওর। আজকে লাইভে 25,000 টাকা দিয়ে নাম্বার করা সেলফের বাইক পাবেন।
হ্যাঁ
শুরু করি আমরা জিএসআর দিয়ে, ভার্সন 3,
রিগাল জিএসআর 2020-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। এটা রিগাল জিএসআর ভার্সন 3 গাড়ি, Regal GSR version 3, Dhaka metro number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড 2 বছরের নাম্বার করা, রিগাল জিএসআর ভার্সন 3 1,45,000 টাকা।
version 3, 1,45,000, 1,40,000।
ভাই 40,000 টাকা। রিগাল জিএসআর ভার্সন 3 1,40,000 টাকা এই ফার্স্ট শাকিল মোটরসে।
আচ্ছা, এই প্রথম 40-এ পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ আমরা এই গাড়ি 180, সর্বনিম্ন 70 বিক্রি করছি, 70-এর নিচে না কিন্তু।
ভার্সন 4 2 এর নিচে নাই,
হ্যাঁ হ্যাঁ এইবার দিলাম ভার্সন 3 মাত্র 1,40,000 টাকায়।
1,40,000-এ।
হ্যাঁ তাও আবার ট্রিপল ডিস্ক এবিএস।
এটা এবিএস ট্রিপল ডিস্ক পাচ্ছি হচ্ছে 1 লক্ষ,
হ্যাঁ 1,40,000 টাকায় রিগাল জিএসআর
জিএসআর পাচ্ছি তা ভার্সন 3 এটা।
1,40,000 টাকা।
এরপর আছে কি Hunk double disc.
Hero Hunk, Hero Hunk double disc গাড়িটা 2017 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible.
আচ্ছা,
গাড়িটা ডাবল ডিস্কের হাঙ্ক, আর এই গাড়িটার প্রাইস শুধুমাত্র 85,000 টাকা।
85-তে ডাবল ডিস্ক।
85,000 টাকা ডাবল ডিস্কের হিরো হাঙ্ক, 85,000 টাকা।
এরপরে যাব হচ্ছে কোথায়? জিপিএক্স ডেমনে।
জিপিএক্স ডেমন জিআর ভাই অনলি ওয়ান পিস। যারা যারা সর্দার ভাইয়ের পেজে রেগুলার শাকিল মোটরসের ব্লগ দেখে বা শাকিল মোটরসের পেজে শাকিল মোটরসের ব্লগ দেখে, তারা কিন্তু জানে শাকিল মোটরস মানে জিপিএক্স, শাকিল মোটরস মানে সিআরজেড, শাকিল মোটরস মানে লেক্স মোটো R9, Shakil motors মানে কি এইচ পাওয়ার লঞ্চিন জিপি।
সিআরজেড আজকে নাই,
আমাদের কাছে অ্যাভেলেবেল বাইক থাকে। এই যে জিপিএক্স ডেমন জিআর ওয়ান পিস গাড়ি, Dhaka metro digital plate smart card, 2 বছর নাম্বার করা, 2,50,000 টাকা, 45,000 টাকা।
45-এ কি ভার্সন? এটা হচ্ছে GR model.
Regal GSR version 2 মাত্র
এটা রিগাল জিএসআর না, এটা হইতেছে জিপিএক্স ডেমন 2022-এর মডেল জিআর,
জিআর, হ্যাঁ, 22-এর মডেল জিআর, মাত্র 2,40,000 টাকা।
40,000 টাকায় আছে। কিন্তু এখানে সবচেয়ে পছন্দের যে বাইকটা ভার্সন থ্রির মধ্যে deluxe edition, হ্যাঁ
Deluxe, deluxe Yamaha FZX, Yamaha FZS deluxe, 2022-এর মডেলের গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, any time name transfer possible. গাড়িতে কোনো দাগ বা ঘষা কোনো ইস্যু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর পেয়ে যাচ্ছেন 30, 2 লাখ 30, আরে দিলাম 25, 2,25,000 টাকা ডিলাক্স।
2,30,000, 2,25,000, 25-এ পাওয়া যাচ্ছে ডিলাক্স 4V X connect ABS,
হ্যাঁ, deluxe 4V X connect ABS, গাড়িতে কোনো দাগ বা ঘষা কোনো ইস্যু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দাম মাত্র কি, সরি সরি, নাম মাত্র দাম নিব 1,55,000, 52, 50, মাত্র 1.5 লক্ষ টাকা এক্স কানেক্ট ABS double disc আর ডুয়েল চ্যানেল এবিএস এর গাড়ি ইনশাআল্লাহ, Dhaka metro digital plate smart card,
1,55,000, 50,000 X connect ABS double disc, তারপর ঢাকা বিআরটি নাম্বার করা, smart card ABS bike পাচ্ছি
1,50,000 টাকা।
1,50,000 টাকা এবিএস।
হ্যাঁ, টিভিএস স্ট্রাইকার 23-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার, 1 লাখ টাকা, মাত্র 98,000 টাকা ফিক্সড, শুধুমাত্র 98,000 টাকা 23-এর মডেল টিভিএস স্ট্রাইকার,
চলে আসবে এখানে 23-এর আছে, 23-এর মডেল, 1 লাখ টাকায়। কত? 98,000। টিভিএস স্ট্রাইকার 23-এর মডেল।
23-এর মডেলের গাড়ি মাত্র 98,000 টাকায়।
আচ্ছা, আছে কিন্তু এখানে জিক্সার,
suzuki Gixxer monotone 2018 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা। আর এই জিক্সার মনোটনটার প্রাইস দিব শুধুমাত্র কত?
কত?
মাত্র 30,000, 35,000 টাকা, 1,35,000 টাকায় suzuki জিক্সার মনোটন।
35,000 টাকা। মারহাবা। এরপরে চলে আসবো ডাবল ডিস্ক আছে এখানে,
এখানে suzuki জিক্সার ডাবল ডিস্ক 2019-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একেবারে কালার ঘরে কালা, যদি নেন কালার ঘরে কালা, প্রাইস 50, 45, হ্যাঁ, 1,45,000 টাকা।
কালার কালার কালা, মিটাইবো আপনার জ্বালা নাকি? 1,45,000
হ্যাঁ, suzuki জিক্সার ডাবল ডিস্ক 19-এর মডেল 1,45,000 টাকা।
এবং একদম প্যাকেট গাড়ি।
পয়সা ঢাল আর কি টাকা নিক, পয়সা ঢালবো, টাকা নিব, তারপরে গাড়ি নিব।
আচ্ছা, এখানে আসবো হচ্ছে, এখানে আছে হচ্ছে আরটিআর এর অনেকগুলো কালেকশন, একটা
আর টিআর ভাই, এই যে লাল লন, ব্লু লন, কালা লন, আবার কালার করে কালা লন, এরপর আবার লাল লন, ভাই কোনটা শুরু করবেন?
কোনটা থেকে কোনটা নেবেন দেখবো আমরা। লালটা একদম চাকা নতুন,
হ্যাঁ, এই যে অ্যাপাচি RTR 2V 2018 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা, সরি সরি ওয়ান টেস্ট, অ্যাপাচি RTR one test, 64 জেলার নাম্বার করতে পারবেন।
ওকে, এটা ওয়ান টেস্টে আছে,
প্রাইস মাত্র 95,000 টাকা, শুধুমাত্র 95,000 টাকা আরটিআর, একেবারে ফ্রেশ কন্ডিশন।
95,000, একদম নতুনের মতো বাইক আছে। কিন্তু এখানে ম্যাট ব্লু
অ্যাপাচি RTR 2V 160 CC গাড়ি, Dhaka metro digital number plate, 2 বছরের কাগজ করা, পেপারস কমপ্লিট, মাত্র 1 লক্ষ টাকা।
160, 1 লক্ষ টাকা, 160।
হ্যাঁ, শুধুমাত্র 1 লক্ষ টাকা, 160।
আচ্ছা, আছে কিন্তু ব্ল্যাক কালার,
অ্যাপাচি আরটিআর আছে ব্ল্যাক কালার, 2018 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার করা যাবে। আর প্রাইস হচ্ছে হলো মাত্র 80,000 টাকা।
80,000।
হ্যাঁ, 80,000, 18 মডেল অ্যাপাচি RTR 2B।
আচ্ছা, আছে কিন্তু আরেকটা 2V,
Apache RTR 2B 2013 মডেলের গাড়ি, 10 বছরের নাম্বার করা, any time name transfer possible, price পড়বে শুধুমাত্র 62,000 টাকা, শুধুমাত্র 62,000 টাকা।
62,000। মাসুদ চৌধুরী লেখছে আমার লাগবে, জি নিয়ে নেন ভাই। R15 দেখান, R15 আজকে নাই, R15 বড় লোকের R15টা আছে।
নাই R15 Shakil মোটরসের নাই, আবার রিসেন্টলি চলে আসবে।
আছে কিন্তু Apache red colour,
Apache RTR 2018 মডেলের গাড়ি, 160 সিসির গাড়ি, one test showroom papers, any time name transfer possible হবে। আর এটার প্রাইস পড়বে শুধুমাত্র 80,000 টাকা।
80,000, 80,000-এ ফ্রেশ কন্ডিশন আরটিআর আছে কিন্তু RKS
হ্যাঁ, 80,000 টাকা, ফ্রেশ কন্ডিশন RTR। RKS 100 CC 2020-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা, প্রাইস পড়বে শুধুমাত্র 62,000 টাকা, 62,000 টাকা।
62,000, একদম ফ্রেশ কন্ডিশনের আরকেএস।
হ্যাঁ বড় ভাই, গাড়িটা একটু সাইডে চাপান, এটা একটা মোড়।
আচ্ছা, চলে আসবে এবার মাহিন্দ্রা, মাহিন্দ্রা দেখবো আমরা,
মাহিন্দ্রা সেন্ট্রো গাড়িটা Dhaka metro digital number plate, registration করা। আর এই গাড়িটার প্রাইস পড়বে 35,000 টাকা, শুধুমাত্র 35,000 টাকা।
35,000, শুধু 35,000 মাহিন্দ্রা সেন্ট্রো।
আরে ভাই, 25,000 টাকা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা গাড়ি।
কি বলো, অনলি 25,000,
ও ভাই, সাইকেল কেনার টাকা আছে, লুয়েন লুয়েন লুয়েন।
অনলি 25,000।
হ্যাঁ, অনলি 25,000 টাকা।
সামনে ডিস্ক আছে কিন্তু। আচ্ছা, এটা আবার একটু দেখে যাই আমরা, এটা হচ্ছে ডিস্ক আছে, সেলফ আছে,
ডিস্ক আছে, সেলফ আছে, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, মালিক আছে, সব আছে, লগে 25,000 টাকা গাড়ি, অনলি 25,000 টাকা গাড়ি।
অনলি 25,000। ওকে, এবার চলে যাবো Hayabusa, Suzuki Intruder,
Suzuki Hayabusa, Suzuki Hayabusa গাড়িটা 2018 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ করা। আর এই গাড়িটার প্রাইস দিব আজকে শুধুমাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা, একবারে ফিক্স, বাটা ভাই, বাটা।
1,70,000, 1 লাখ ফিক্স, ABS bike.
হ্যাঁ, এবিএস, 1,70,000।
আচ্ছা, এবার আসবো আবার FI ABS,
Suzuki Gixxer SF FI ABS, 2020-এর model, 21-এর registration, papers complete, price মাত্র 2,20,000।
2,20,000, 2,15,000,
15, 15, 15, 2,15,000 টাকায় এফআই এবিএস, মাত্র 2,15,000 টাকা।
কি বলে শুনছেন?
হ্যাঁ ভাই,
আসবো এবার এফআই বাইক আর একটা আছে, লিফান কেপিআর, 165,
এই যে ভাই লিফান কেপিআর, এই এফআই সিবিএস, এফআই সিবিএস গাড়িটা 2020-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা।
165 সিসি,
হ্যাঁ, আর এই গাড়িটার প্রাইস পড়বে 1,25,000 টাকা, 1,25,000 টাকা লিফান KPR FI.
1,25,000, FI, FI bike 1,25,000-এ।
হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা।
আচ্ছা, আছে কিন্তু এখানে Fazer version 2,
Yamaha Fazer version 2 FI non ABS, গাড়ি নিবেন আর চালাবেন, চলছে গাড়ি যাত্রাবাড়ি, কোনো ব্রেক দেওয়া লাগবে না। গাড়ির সাথে এই যে দিয়ে দিব, দাম কত?
কত?
মাত্র 1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ, 1,70,000 টাকা ইয়ামা ফেজার।
বাইক তো কর করা নাকি?
একবার করকরা মানে ঝনঝনা ভাই।
আচ্ছা, দেখবো একটা পেগাসাস, যমুনা পেগাসাস,
এই যে ভাই, মাত্র এই কয় টাকা? 25,000 টাকা ভাই, আর 15,000 টাকা, 15,000 টাকা।
25,000, 15,000 টাকা, অনলি 15,000।
এ ভাই ভাই, লাইভে ভাই না বিক্রি হয় না, এখন আছে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000, অনলি 15,000 টাকা বাইক। এই বাইকটাও কিন্তু ফ্রেশ আছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
লোকেশনটা কোথায় যেন?
আমাদের শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি, হোসেন আলী মোড় আসলেই পেয়ে যাবেন শাকিল মোটরস। তাছাড়াও স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা লোকেশনগুলো বলে দেবো। আর তাছাড়াও আমরা কিন্তু গাড়ি কন্ডিশনে কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা ক্যাশ পেমেন্ট করলে পরে গাড়ি কুরিয়ার দেই, এছাড়া কুরিয়ার দেই না। কারণ কুরিয়ারে গাড়ি পাঠানোর পরে এর বাপ মরা যায়, এর এই সমস্যা, এর ওই সমস্যা, এর গাড়ি ইঞ্জিন খুললা গেছে, গাড়ি খুললা গেছে, মাঝে মাঝে আমিও খুললা যাই। এর লিগে গাড়ি কুরিয়ারে বিক্রি করি, আপনাকে ফুল টাকা ক্যাশ পেমেন্ট করলে পরে আমরা গাড়ি কুরিয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা না বললেই না, টাকা দিয়ে গাড়ি কিনবেন ভাই, কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনবেন, গাড়িটা সচকে আইসা দেখবেন, চালাবেন, তারপরে নিবেন। আমি না, যে করতে গাড়ি নেন।
আজকে সিআরজেড এর অনেক কমেন্ট।
সিআরজেড গাড়ি নাই ভাই, আর সিআরজেড বেচার চিন্তা ভাবনা নাই।
সিআরজেড শাকিল মোটরস এই মানে প্রথম সিআরজেড নাই, এই প্রথম, এই প্রথম শাকিল মোটরসের সিআরজেড নাই।
হ্যাঁ এই প্রথম
তবে ফোনে যোগাযোগ রাখেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে।
নাই।
যারা সিআরজেড নিতে চান ভাইয়ের সাথে কথা বলবেন, ম্যানেজ করে দিতে পারবে। সিআরজেড থাকে, আজকে দেখাইতে পারলাম না লাইভে, এই আর কি। তো লোকেশনটা আরেকবার শেষবারের মতো বলে দেই।
অবশ্যই শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়, অথবা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিগাড় চেকপোস্ট বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন শাকিল মোটর।
ওকে, তো শাকিল ভাই ভালো থাকুক, ভালো থাকুক আমার দর্শক, ভালো থাকুক প্রবাসী ভাইরা যারা কষ্ট করতেছে, আত্মীয় স্বজন ছেড়ে প্রবাসে আছে, যে স্বপ্ন নিয়ে তারা গেছে সেই স্বপ্ন পূরণ করে যেন দেশে ফিরতে পারে সেই দোয়া করব আমরা, যেন আল্লাহর কাছে তারা তাদের সেই স্বপ্নগুলো যেন পূরণ করে। আর দেশি ভাইরা যারা আছে, যারা বাইক পছন্দ করে, বাইক ভালোবাসে, প্রত্যেকের যেন বাইকের স্বপ্ন পূরণ হয়ে যায় সেই দোয়াটা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট সপ্তাহে ইনশাআল্লাহ।